শেখ হাসিনার কপাল রাতারাতি ঘুরে যাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য। যে আমি মনে করি যে তার বিরুদ্ধে যে পাঁচটি চার্জ আনা হয়েছে এই চার্জগুলি সঠিক হয় নাই।
শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে এটাকে তদন্ত করতে হবে। ইভেন যারা নাকি মামলার সাথে জড়িত নয়, সমস্ত মামলা প্রত্যাহার হবে। এই অন্তর্বর্তীকালে সরকার যে বলে যে শেখ হাসিনা সবচেয়ে বড় স্বৈরাচার, তাহলে আমি বলতে চাই যে ভাই সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছে বর্তমানে এই অন্তর্বর্তীকালে সরকার, সবচেয়ে বড় স্বৈরাচার।
শ্রমিক আদালতে মামলায় ইউনূসের শাস্তি হয়। ইউনূস যখন সরকার গঠন করলো, যখন শপথ নিল, তখন কিন্তু সে দণ্ডপ্রাপ্ত আসামি।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াই বোধহয় একটু তাড়াহুড়াই করতে চায়।
আপনি একটা বিষয় দেখবেন যে যখন আন্দোলন চলমান ছিল, জুলাই আন্দোলন, তখন এমনভাবে আপনার গুজব ছড়ানো হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবিতে আপনার গণহত্যা চলতেছে।
শেখ হাসিনা, যাকে কেউ কেউ বলেন ফ্যাসিস্ট হিটলারের মহিলা ভার্সন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আশা করতেছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে শেখ হাসিনার কপাল রাতারাতি ঘুরে গেল। প্রিয় দর্শক শ্রোতা, যেই মামলায় শেখ হাসিনার সাজা হতে চলেছিল, এখন সেই মামলায় কঠিনভাবে ফেসে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এইদিকে সমন্বয়করা কঠিনভাবে বিপদে পড়েছে। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না। ইতিমধ্যে সেনাপ্রধান আন্তর্জাতিক নির্দেশে কঠিন অ্যাকশন শুরু করে দিয়েছেন। তো বেশি কথা না বাড়িয়ে আগে আমরা ভিডিওগুলো দেখে নেই, তারপরে বিস্তারিত আলোচনা করা হবে। চলুন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার মনে হয় ভাই ব্যক্তিগতভাবে যদি শেখ হাসিনা এই নিউজটা শোনে, আর বিশেষভাবে আওয়ামী লীগ সমর্থককারীরা কিংবা আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি এই নিউজটা শোনে, তাহলে তাদের আসলে ঈদের মতো আনন্দ নিজেদের ভিতরে বিরাজ করবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার আপনার শেখ হাসিনার ফাঁসির জন্য, শেখ হাসিনার বা আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচার করার জন্য তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে। ইভেন এই ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনার সর্বোচ্চ তারা যে বিচারের দাবি জানায় সেটা হচ্ছে ফাঁসির কাঠগড়ায় স্বৈরাচারকে দাঁড়া করাতেই হবে। বর্তমান আপনার এই কথা বা এই কাজে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটু একটু করে আগাচ্ছে, আর ঠিক সেখানেই অনেকটা আপনার ওই যে উস্তাদের মায়ের শেষ রাতে বা উস্তাদের মায়ের শেষ বেলায় যে একটা কথা আছে প্রচলিত, আমার মনে হয় এটাই অনেকটা ঘটাই দিল শেখ হাসিনা। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ আওয়ামী লীগের জন্য।
আপনার পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনার এগেনস্টে যত মামলা মোকদ্দমা, ইভেন যত গায়েবী মামলা শেখ হাসিনাকে কেন্দ্র করে আপনার থানাতে মামলা করতে করতে মামলার পালাটা অনেকটা খেরের পালার মতো হয়ে গেছে। ঠিক এই সমস্ত মামলাকে রুখে দেওয়ার জন্য আমাদের বাংলাদেশের আইনজীবীরা তারা বর্তমান কোর্টে একটা দরখাস্ত করে এবং কোর্টও সেটাতে রায় জানায়। শুধু এটাই না, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে এটাকে তদন্ত করতে হবে। ইভেন যারা নাকি মামলার সাথে জড়িত নয় সমস্ত মামলা প্রত্যাহার হবে, মানে কোনো একটা মামলা টিকবে না। যেমন শেখ হাসিনা নয় পাঁচই আগস্টে যে পরিমাণ হত্যাকাণ্ডের মামলাতে তাকে জড়াই দেয় যে শেখ হাসিনা এত এত মানুষ আপনার হত্যা করছে, আপনার ব্রাশ ফায়ার করে গুলি করছে, কিন্তু ভাই সবকিছুর একটা এভিডেন্সের প্রয়োজন আছে নাকি, তাই না? এই অন্তর্বর্তীকালে সরকার যে বলে যে শেখ হাসিনা সবচেয়ে বড় স্বৈরাচার, তাহলে আমি বলতে চাই যে ভাই সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছে বর্তমানে এই অন্তর্বর্তীকালের সরকার, সবচেয়ে বড় স্বৈরাচার। দেখেন আসিফ ভুইয়া এয়ারপোর্টে আপনার পিস্তলের ম্যাগাজিন নিয়ে গেল, বন্দুক বা গুলি ভর্তি, সেটার কোনো বিচার হলো না। কিংবা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের একজন নেতাকে আপনার ঠিকই কিন্তু শেখ হাসিনা গ্রেপ্তার করে এয়ারপোর্টের ভিতরে পিস্তল নেওয়ার কারণে। আর উল্টো দিকে এই অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত দিকে তারা মাফ পেয়ে যাচ্ছে। ইভেন আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে বলতো যে শেখ হাসিনা মামলা বাণিজ্য করে, শেখ হাসিনা মানুষের নামে গায়েবী মামলা দেয়, তাহলে এই অন্তর্বর্তীকালের সরকার এগুলো কি দিচ্ছে? বাতাসা। ওই যে জুম্মার নামাজের পরে কি জিলাপি দিচ্ছে নাকি সবাইকে হাতে হাতে? হ্যাঁ, এগুলা কি স্বৈরাচারী বলে না? তো যাই হোক, যে ট্রাইব্যুনাল বর্তমান গঠিত করছে শেখ হাসিনার বিচার করার জন্য, ঠিক সেই ট্রাইব্যুনালকেই উল্টিয়ে ফেললো। কেমন অনেকটা গণেশ উল্টে যাওয়ার মতো ঘটনা আমাদের বাংলাদেশে ঘটতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এগেনস্টে বা আওয়ামী লীগের আপনার বড় বড় নেতাকর্মীদের এগেনস্টে যত গায়েবী মামলার পদ্ধতিতে যেই ট্রাইব্যুনালটি গঠিত করা হয়, যেই আপনার নীতিমালা দ্বারা বা আইনের ল দ্বারায় যেই ট্রাইব্যুনালটি তারা গঠিত করে আওয়ামী লীগের আপনার নেত্রী শেখ হাসিনাকে বা বাংলাদেশের নেত্রী শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য, ঠিক সমস্ত কিছু বর্তমান বাতিল হতে যাচ্ছে। ইভেন নতুন করে সবকিছু করা হবে। শুধু এটাই না, পাঁচই আগস্টের পর থেকে জাতিসংঘ থেকে যেই আপনার ঘোষণাটি আসে সেটি হচ্ছে যত মানুষ মারা গেছে, যত আপনার মানুষ আপনার মবের শিকার হয়েছে, যত সংখ্যালঘুদের মানুষ আপনার তারাও গণহত্যা কিংবা লুটপাটের শিকার হয়েছে, ইভেন যত পুলিশ অফিসারদেরকে গণহত্যা করা হয়েছে, ইভেন যত থানা লুটপাট করা হয়েছে, সমস্ত কিছুর আপনার একটা লিস্ট চাইছে জাতিসংঘ থেকে। যেই পর্যন্ত এই লিস্ট না দিবে অন্তর্বর্তীকালীন সরকার, ইভেন অন্তর্বর্তীকালীন সরকার বলে যে প্রায় বিশ হাজার না কয় হাজার মানুষ মরছে, যাই হোক সংখ্যাটা আমার ঠিক মনে আসতেছে না, ঠিক আছে। তো এত হাজার মানুষের ময়না তদন্ত রিপোর্ট চাইছে জাতিসংঘ থেকে। যেই পর্যন্ত এগুলা না দিবে সেই পর্যন্ত তাদের এই ট্রাইব্যুনাল আপনার অনেকটা ধরেন কি বলে ওই হাওয়ার সাথে যেমন আপনার বালি উড়ে যায় না, ঠিক এমন ভাবে যাদের এই ট্রাইব্যুনালে যত লয়ের মাধ্যমে পেপারস টেপার্স করছে না, সমস্ত কিছু জাস্ট উড়ে যাবে। কেমন? জাস্ট উড়ে যাবে। এটা হচ্ছে শেখ হাসিনার জন্য সবচেয়ে বড় একটি খবর, শেখ হাসিনার জন্য সবচেয়ে একটি বড় খবর। কারণ এই ট্রাইব্যুনালের মাধ্যমে যখন নাকি বা গঠিত করছে বা কোর্টের মাধ্যমে যখন হান্ড্রেড পার্সেন্ট এটা রায় এসে পড়বে যে শেখ হাসিনা এই সমস্ত কার্যক্রমের সাথে কিংবা গণহত্যার সাথে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতা কর্মীরা বা আওয়ামী লীগ কর্মীরা বা আওয়ামী লীগ সমর্থককারীরা জড়িত নন, এটি হচ্ছে শুধুমাত্র তাকে ফাঁসানোর জন্য কিংবা ট্রাইব্যুনালে লয়ের মাধ্যমে আপনার যে আইন কানুন সেটি হচ্ছে আরো যেভাবে কিভাবে মিথ্যা মামলা সাজিয়ে পুরো বিষয়টাকে আরো মজবুত করা যায়, আরো স্ট্রং ভূমিকা আপনার আদালতে দাঁড় করা যায়, সেই প্রক্রিয়াকে ধরেই অন্তর্বর্তীকালে সরকার যে এগিয়েছে সামনে, এটা আপনার প্রুফ হয়ে যাবে। ইভেন সাথে সাথে কোর্টে থেকেও সমস্ত মামলা বাতিল হয়ে যাবে। তারপরেই হবে আমার মনে হয় আওয়ামী লীগের আসল খেলা। কারণ ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু বলতে শুরু করছে হুম যে আসতেছি আমরা দেশে। ওবায়দুল কাদেরও বর্তমান লাইভে কথা বলতেছে, অনেকটা আপনার প্রকাশ্যে আসা শুরু করছে। তো খেলা কি উল্টে গেল নাকি বুঝলাম না। অন্তর্বর্তীকালে সরকার যাবে কোথায়? ওবায়দুল কাদের যে হংকার দিছে। এনিওয়ে দর্শক বন্ধুরা, এখন বর্তমান আওয়ামী লীগের হয়ে আপনার মানুষ দেখা যাচ্ছে, আপনার আইনজীবীদেরকেও দেখা যাচ্ছে, আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার হয়ে লড়ার জন্য লয়ারও দেখা যাচ্ছে। আশা করি ভালো কিছু হবে। মানে আমি চাই সবাই সুষ্ঠু একটা বিচারের মুখোমুখি হোক, কেউ যাতে ভাই আপনার কি বলে বিনা দোষী যাতে সাজাপ্রাপ্ত আসামি না হয়ে।
শেখ হাসিনার কারাদণ্ড দেয়া হয়েছে। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়াগুলো চলছিল, প্রথম আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার একটি বিচারের রায় ঘোষণা করে দেয়া হলো। সেই ক্ষেত্রেই তাড়াহুড়া করা হলো কিনা, সরকার এই আদালতের এই তাড়াহুড়া সরকারের পক্ষ থেকে কোনো ইনস্ট্রাকশন কিনা, তাতে করে এই বিচার আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নবিদ্ধ হবে কিনা, যে যাদের বিচার করা হচ্ছে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ, তারা এই বিচার প্রক্রিয়া নিয়ে খুব সহজেই আন্তর্জাতিক জনমত তৈরি করে ফেলতে পারবে কিনা এই বিচারের বিপক্ষে, সেই প্রশ্নটা কিন্তু সামনে আসছে। কি হলো আদালতে, গণমাধ্যম কি বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। গণমাধ্যম নিশ্চিত করছে আদালত অবমাননায় শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ড। সেখানেই বলা হচ্ছে যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলার অপর আসামি গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। বুধবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন প্রসিকিউটর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সংবাদ সম্মেলনে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, যেদিন তারা আত্মসমর্পণ করবে অথবা পুলিশ কর্তৃক ধরা পড়বে, ধৃত হবেন, সেদিন থেকে এই সাজা কার্যকর হবে। এর আগে যেটা হয়েছে, আদালত অবমাননার এই মামলাটা কেন হলো, শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা অডিওতে শোনা গিয়েছিল যে তিনি বলছেন দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, অর্থাৎ তার নামে দুইশো সাতাশটা মামলা হয়েছে। এই দুইশো সাতাশটা মামলা যে দুইশো সাতাশ জন করেছে, সেই দুইশো সাতাশ জনকে হত্যা করার এক ধরনের লাইসেন্স তিনি পেয়ে গেছেন। অর্থাৎ তাদের হত্যা করা এখন তার দৃষ্টিতে আইনে পরিণত হয়েছে, ফরজে পরিণত হয়েছে, এরকম উক্তি তিনি করেছিলেন।
এই ধরনের উক্তি শুধুমাত্র এখনই নয়, শেখ হাসিনা তার শাসনামলেও বিভিন্ন ধরনের বিব্রতকর উক্তি করে নানাভাবে সমালোচিত হয়েছিলেন। এটাও তারই ধারাবাহিকতায় একটা উক্তি। সেই কথাটাকে কেন্দ্র করেই আদালত অবমাননার মামলা দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং সেটা খুব সহজে খুব দ্রুত সেটা প্রমাণও করে দেয়া হলো যে পুলিশের সিআইডির ফরেন্সিক রিপোর্ট বিশ্লেষণপূর্বক এবং সকলের যুক্তি শুনে আদালতে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে বিতর্কিত এই কনভারসেশনের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশে তার বিরুদ্ধে দায়েরকৃত মামলার বাদী, সাক্ষী এবং তদন্তকারী কর্মকর্তা সহ যারাই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত তাদেরকে হত্যা করা, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, নানাভাবে তাদের থ্রেটেন করেছেন, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী এই ট্রাইব্যুনালের বিচারাধীন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে। তাজুল ইসলাম বলেছেন, বিশেষ করে যারা মামলার তদন্ত কর্মকর্তা, তারা সরকারি কর্মকর্তা, তাদের ভয় দেখানো হলে মামলায় প্রভাব পড়বে, সে কারণে এই আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে। ভালো কথা, অভিযোগ আনা হয়েছে, সেটা যদি সত্যি হয় তাহলে তার শাস্তি হওয়াটাই খুব স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যখন তার আইনজীবী সময় চাইলেন, যখন তার আইনজীবীকে একেবারে সদ্যই নিয়োগ দেওয়া হয়েছে, তার আইনজীবী এখনও বুঝে উঠতে পারেননি, তার পেপারসগুলো এখনও পরিপূর্ণভাবে পড়ে উঠতে পারেননি, যেটা আইনজীবী নিজেই জানাচ্ছেন, ঠিক সেই সময় এই যে রায় দেওয়াটা প্রসিকিউশনের হয়তো তাড়াহুড়া ছিল যে যে কোনো মূল্যে এই রায়টা বের করে আনবেন, এই যে প্রসিকিউশনে যে এই কাজটা করলো, তাড়াহুড়া করে রায়টা বের করে আনলো, তাতে করে শেখ হাসিনার মূল যে বিচার তারা করতে চায় এই এই প্রসিকিউশন এবং এই আদালতে মূল যে গণহত্যার বিচার কিংবা আন্তর্জাতিক অপরাধ যে সংঘটিত হত্যাকাণ্ডের যে ঘটনা জুলাই আগস্ট, সেগুলোর বিচারই তো মূল বিচার, সেই বিচারগুলো করার আগে এই ছোট্ট মামলার এই আদেশটা সামনের বিচার প্রক্রিয়াকেও বিতর্কিত করতে পারে। সেখানে প্রশ্ন উঠতে পারে যেন তেনভাবে তাড়াহুড়া করে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করার একটা উদ্দেশ্য এই প্রসিকিউশনের রয়েছে। তারা বিভিন্নভাবে কৌশলে আদালতের কাছ থেকে এই ধরনের রায় তারা বের করে আনার উদ্যোগ ভবিষ্যতেও নিতে পারে। এতে করে হবে কি, আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা কমতে শুরু করতে পারে এবং শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের লোকজন এই রায়টাকে পুঁজি করে আন্তর্জাতিক জনমত তৈরি করার চেষ্টায় অগ্রসর হতে পারে। তারা সহজেই আন্তর্জাতিক মহলকে বোঝাতে সক্ষম হবে যে দেখেন যে কয়দিনেই তড়িঘড়ি করে যেখানে শেখ হাসিনা তার নিজের আইনজীবী সেখানে দেননি, রাষ্ট্রনিযুক্ত একটা দায়সারা আইনজীবী নিয়োগ দিয়ে তাকে সময় না দিয়ে, তার এই মামলা সম্পর্কে নথি সম্পর্কে যথেষ্ট জ্ঞানের সময় না দিয়ে, পড়াশোনার সময় না দিয়ে তড়িঘড়ি করে মামলার রায় ঘোষণা করা, এটা বিচারের নামে প্রহসন। এই দাবি যদি আওয়ামী লীগ করে ফেলে এবং আন্তর্জাতিক অঙ্গনে জনমতের চেষ্টা করে, তাহলে কি শেখ হাসিনার যে আমরা বড় বিচার প্রক্রিয়ার আয়োজন করছি সেটা প্রশ্নবিদ্ধ হবে না? আমার মনে হয় যে চূড়ান্তভাবে, চূড়ান্ত অর্থে গিয়ে সেটাই প্রশ্নবিদ্ধ হবে এবং এতে করে সরকার একটা বড় বিপদ ডেকে আনছে। সেই ক্ষেত্রে মামলার ক্ষেত্রে এবং সাজা দেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করাটা বুমেরাং হতে পারে। তাড়াহুড়া করলে এতে সরকারের ক্ষতি হবে, প্রসিকিউশনের ক্ষতি হতে পারে এবং আন্তর্জাতিকভাবে যদি এটা বিতর্কিত হয়, প্রশ্নবিদ্ধ হয়, তাহলে এই সাজা জীবনেও কার্যকর করা সম্ভব হবে বলে আমার।
শেখ হাসিনা, যাকে কেউ কেউ বলেন ফ্যাসিস্ট হিটলারের মহিলা ভার্সন, সেই শেখ হাসিনার সাজা হয়েছে বাংলাদেশের মাটিতে প্রথম সাজা। আদালত অবমাননার দায়ে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাথে সাথেই একজনের কণ্ঠ আমার কানে আসছে, সেটা হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী। তাকেও এই আদালত, এই ট্রাইব্যুনাল দণ্ড দেয় এবং তার ফাঁসি কার্যকর হয়। তার আগে যখন নাকি তিনি মুক্ত ছিলেন তখন তিনি বলেছিলেন এই ট্রাইব্যুনাল যাতে চলমান থাকে, সবসময় চলমান থাকে, তাহলে ভবিষ্যতেও অনেকে এর আওতায় আসবেন। শেখ হাসিনা তার আওতায় এসেছেন, তাকে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে আদালত অবমাননা। কেন? তিনি নোটিশ পাওয়ার পরও আদালতে হাজির হননি। একই সঙ্গে আরেকজন নেতা, তার সেটা হচ্ছে ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের, তাকেও সাজা দেওয়া হয়েছে। শাকিল আলম বুলবুল এবং শেখ হাসিনা, শেখ হাসিনার সাথে শাকিল আলম বুলবুল মেলে না ঠিক। যাই হোক, আদালত তো যখন নাকি বিচার করে, নাগরিক হিসেবে বিচার করে, তার কাছে শেখ হাসিনা আর বুলবুল একই। খবরে বলা হচ্ছে, আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এখানে বলা হচ্ছে যে আদালত অবমাননার এই মামলার পূর্ণাঙ্গ শুনানির জন্য এ ওয়াই মশিউজ্জামানকে অ্যামিকাস কিউরি নিয়োগ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এই বিষয়ে পরবর্তী শুনানির জন্য দোসরা জুলাই দিন ধার্য করা হয়। আজকে সেই দুই দিন, মানে দুই তারিখ। আইন অনুযায়ী এই ধরনের মামলায় কোনো পক্ষের জন্য সরকারি খরচে আইনজীবী নিয়োগের বিধান না থাকলেও ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনার পক্ষে এক আইনজীবী নিয়োগ দেন আদালত। অ্যামিকাস কিউরি নিয়োগের পর prosecutor Gazi M H Tamim সাংবাদিকদের বলেন, আদালত অবমাননার অভিযোগের শুনানির জন্য ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে অ্যামিকাস কিউরি নিয়োগ করেছে। জুলাই গণঅভ্যুত্থান সংক্রান্ত মামলার প্রেক্ষিতে দেওয়া বক্তব্যের কারণে শেখ হাসিনা এবং ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে গত তেসরা এপ্রিল আদালত অবমাননার অভিযোগ দাখিল করেন চিফ প্রসিকিউটর। অর্থাৎ কথোপকথন, অর্থাৎ যে শেখ হাসিনা এবং বুলবুলের কথোপকথন, যে এই মামলা কে উড়াই দিছে, এই মামলা কিছুই না এবং মানে যারা আজকে এই মামলার জন্য দায়ী তাদেরকে তিনি সাজা দেবেন এমন কথা বলেছিলেন। সেদিন ট্রাইব্যুনাল অভিযোগ গ্রহণ করে তাদের পনেরোই মের মধ্যে জবাব দিতে নির্দেশ দেয়, কিন্তু নির্ধারিত সময়ের কোনো জবাব না আসায় পঁচিশে মে অভিযুক্তদের ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। এর আগে অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমার বিরুদ্ধে দুইশো সাতাশটি মামলা হয়েছে, তাই দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। অডিওটি ভাইরাল হওয়ার পর পুলিশ অপরাধ তদন্ত বিভাগ ফরেন্সিক বিশ্লেষণে এটি সত্য বলে নিশ্চিত করে, অর্থাৎ তারই কণ্ঠ, শেখ হাসিনার কণ্ঠ এবং বুলবুলের। এরপর আদালত অবমাননার অভিযোগ জমা পড়ে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও শেখ হাসিনা ট্রাইব্যুনালে উপস্থিত হননি বা কোনো আইনজীবীর মাধ্যমে ব্যাখ্যাও দেননি। ফলে ট্রাইব্যুনাল এখন আইন অনুযায়ী শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করতে পারে। দর্শক বুঝতে পারছেন যে অডিও পরীক্ষা হয় যে এই তিনি যখন বলছেন যে আমার বিরুদ্ধে দুইশো সাতাশটি মামলা হয়েছে, তাই দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে, অর্থাৎ যেখানে তার মামলা চলমান সেখানে তিনি আদালতকে উদ্দেশ্য করে বা বিচারকে উদ্দেশ্য করে কথা বলছেন ওই ছাত্রলীগ নেতা বুলবুল। সুতরাং দুইজনকেই সাজা দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে ছয় মাস আর বুলবুলকে হচ্ছে দুই মাস।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। নানান ধরনের কর্মকাণ্ডের শিকার হচ্ছে আমাদের এই দেশের জনগণ। আর এরই মধ্যে আজকের এই ভিডিওতে আপনারা স্পষ্ট বার্তা পেলেন যে শেখ হাসিনা কপাল রাতারাতি খুলে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আন্তর্জাতিক চাপ আসা শুরু করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপর এবং আওয়ামী লীগের নেতাকর্মী সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে এই জুলাই মাসকে ব্যবহার করে মাঠে নেমে গেছে। সমন্বয়কদের পেলেই তারা ক্ষতি করার চেষ্টা করবে। যাই হোক দর্শক, আপনারা ইতিমধ্যেই বিস্তারিত ভিডিওতে আলোচনা শুনে ফেলেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।